এটা একবারে বলে দেন, অনেক ক্রেতা তো নিতেছে।
আসলে তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা। দর্শক দেখেন, এটা কিন্তু তিরিশ হাজার টাকা, একদম তিরিশ। আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু বর্তমান অবস্থান করছি বিখ্যাত শরৎনগর পশুরহাট। আর দর্শক দেখেন, শরৎনগর পশুরহাটে কিন্তু অনেক ছোট সাইজের ষাঁড় বকনা এই গরুগুলা কিন্তু আপনারা দর্শক এই হাটে পাবেন। আর এই গরুগুলা কিন্তু ব্যাপারীরা কালেকশন করছেন, কেমন দাম চাই আর কেমন হলে বিক্রি করবেন এই তথ্যগুলা কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে আমরা কথা বলবো কাকাদের সাথে কেমন দাম চাই এই ছোট বাচ্চাগুলা, যেগুলোর বয়স হয়েছে তিন থেকে চার মাস পাঁচ মাস করে বয়স হয়েছে, এই গরুগুলোর তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন তাই না? কয়টা গরু নিয়েছিলেন বাজারে আজকে? দুইটি বেচছেন। বাজার কেমন যাচ্ছে বাছুর গরুর? বাজার ভালো না, লোক নাই হাটে তাই না? অনেক দূর দূরান্ত থেকে ভাঙ্গুড়া পশুরহাটে লোক আসতে পারবে না, কোনো সমস্যা হবে না তাই না? নিজ দেখতে গরু কিনবে তাই না? এটার দামটা কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ। এটা তো ফ্রিজিয়ান বাচ্চা না দর্শক, এটা কিন্তু ফ্রিজিয়ান চাওয়া কিন্তু পঁয়ত্রিশ। এর এর মাঝে দরদাম করতে পারবে তাই না দর্শক? এর মাঝে কিন্তু দরদাম করতে পারবে, দরদাম করতে পারবে না। এটা এটার দামটা কেমন চাচ্ছেন এই ফ্রিজিয়ামটার? তিরিশ হাজার। দর্শক এটা কিন্তু তিরিশ হাজার টাকা বলছে মাশাআল্লাহ। এটার বয়স কিন্তু তিন মাস চার মাস।
এটা বয়স মনে করো ছাব্বিশ বছর হয়েছে।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর। এটা এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম তো দিয়েছি বাহান্ন হাজার।
এই এত চালে হয়, একটু ছোট করে বলেন।
আচ্ছা বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। দর্শক এটা কিন্তু বত্রিশ হাজার টাকা চাওয়া মাশাআল্লাহ। এগুলোর এগুলোর বয়স এভারেজে কেমন হবে? তিন চার মাস এরম হবে তাই না?
এই দুইটা হয় রকমই।
এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম বিয়াল্লিশ,
এটা চা বিয়াল্লিশ। এর মাঝে তো দরদাম করতে পারে কোনো দর্শক ক্রেতা বা
কয় ওই তিরিশ বত্রিশ কয় তুমি কয়।
এরম দাম বলতেছে তাই না? দর্শক দেখেন এগুলা কিন্তু সব তিরিশ হাজার বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার এইভাবে চাচ্ছে, বিয়াল্লিশ চাচ্ছে। এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করতে পারবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ।
এটা খুশি হই মন
হ্যাঁ একবার বলে দেন তো। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক দেখেন এখানে,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই বাপ, তোরা কম কম আছে, আটটু কম আছে কই তোরা, আটটু কম আছে ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন এই সাইডে কিন্তু আরো ছোট ছোট সাইজের যে গরুগুলো উঠছে মাশাআল্লাহ, এগুলোর তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে দেব মাশাআল্লাহ। দেখতে থাকেন দর্শক, ছোট সাইজের গরুগুলো দেখেন মাশাআল্লাহ, দরদাম চলছে মাশাআল্লাহ। দর্শক দেখেন দরদাম চলছে মাশাআল্লাহ, দেখতে থাকেন দর্শক, দরদাম চলছে খালি। পছন্দেরই বাচ্চা এগুলো, পছন্দেরই বাচ্চা মাশাআল্লাহ, পছন্দ।
খাওয়া দিয়ে দিবেন না।
সব খাবে, সব খাবে, এগুলো সব খাবে। কাকা কেমন দাম চাচ্ছেন?
দাম আটচল্লিশ,
চা আটচল্লিশ, তাই না? দর্শক এটা কিন্তু চা আটচল্লিশ, এর মধ্যে দরদাম করে। এটা এটা কেমন দাম যাচ্ছেন?
এটা পাঁচচল্লিশ ছয় হইতেছে, বিভিন্ন জন বিভিন্ন দাম দিতেছে।
দাম বলতেছে তাই না? দর্শক এখানে দেখেন বিভিন্ন রকম বিভিন্ন দাম বলতেছে মাশাআল্লাহ।
তাহলে এগুলো কয়া দিছি
দর্শক এখানে তিনটা গরু
পনেরো, তাহলে ওটা বেচলে মানে এক হাজার টাকা বাঁচবি।
দেখেন, কাকারা দাম বলছে আর দাম বলতেছে।
এটাও কয়া দিলাম আপনি, তাহলে সাতশো বাদ দাও, তাহলে কয়টা বাসে?
মাশাআল্লাহ, দেখতে থাকেন দর্শক।
তাহলে নিবে।
বিয়াল্লিশ দিয়ে
এটা চা পঞ্চান্ন তাই না? বিয়াল্লিশ বলছে ব্যাপারে,
কত? এবার দাম পঁচপান্ন পঞ্চাশের গরু এটা।
ছয়চল্লিশ বলছেন আর আপনি বিয়াল্লিশ।
হ্যাঁ,
দর্শক দেখেন এটা কিন্তু ছয়চল্লিশ চাচ্ছেন, বিয়াল্লিশ বলছেন, তেতাল্লিশ শেষমেশ বললো বলে দেখেন মাশাআল্লাহ।
আর এক হাজার দিতে হবে না, পাঁচশো আগে
দেখেন হবে না তাই না? তেতাল্লিশ বললেন তাও দিল না, তেতাল্লিশ পাঁচশো তাও দিল না।
পাঁচশো তেতাল্লিশ পাঁচশো।
দর্শক দেখেন এটা কিন্তু তেতাল্লিশ হাজার পাঁচশো বললো তাও দিল না। কাকা এটার দামটা কেমন চাচ্ছেন? পঞ্চাশ তাই না? দর্শক এটা কিন্তু চা পঞ্চাশ। আরে ছোটটার দাম কেমন যাচ্ছেন কাকা? এটার দাম কেমন যাচ্ছেন? ছয়চল্লিশ। দর্শক এটা কিন্তু ছয়চল্লিশ, এটা পঞ্চাশ। মাশাআল্লাহ, দেখতে থাকলেন দর্শক। আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্ত। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।